আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ঢাকার সড়কে বেপরোয়া শ্রমিক লীগ, মাদার অব মাফিয়া শেখ হাসিনার হেলমেট বাহিনী, লাঠিয়াল বাহিনী ছাত্রলীগ নিষিদ্ধ। আওয়ামী লীগ এবং যুবলীগের বেশিরভাগ নেতাই পলাতক এবং অনেক নেতাকর্মী কারাগারে। কিছু নেতার বিচারও চলছে। শীর্ষ নেতাদের কাঁপুনি চললেও এখনও মাঠ দাপিয়ে বেড়াচ্ছে শ্রমিক লীগের নেতাকর্মীরা। তারা কার্যত এখনও বেপরোয়া আচরণ করছে। এবারে জানাবো ৬ মাসের মধ্যে নির্বাচন চান মেজর হাফিজ। অন্তর্বর্তীকালীন সরকার আগামী ৬ মাসের মধ্যে দেশে জাতীয় নির্বাচন দেবে এমনটাই প্রত্যাশা করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ। তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করে এ সময়ের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব। জানাবো গায়ের জোরে একতরফা নির্বাচন করতে চায় না সিইসি ASM Nasiruddin. দেশে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি দিয়েছেন নবনিযুক্ত প্রধান নির্বাচন কমিশনার ASM Nasiruddin. একতরফা বা গায়ের জোরে নির্বাচন আমরা চাই না বলে জানিয়েছেন তিনি। এদিকে ঢাকা পলিটেকনিক বুটেক্সের শিক্ষার্থীদের সংঘর্ষ, আহত ২৮ জন ঢাকা মেডিকেলে ভর্তি। Bangladesh টেক্সটাইল ইউনিভার্সিটি এবং ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষে ২৮ জন আহত হয়েছেন। তাদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়েছে। সেখানে তাদের চিকিৎসা চলমান রয়েছে। রোববার রাত ১০টা থেকে রাজধানীর তেজগাঁও শিল্পাঞ্চল এলাকায় Bangladesh টেক্সটাইল ইউনিভার্সিটির শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের সংঘর্ষ শুরু হয়। এবারে থাকছে নির্বাচন ইস্যুতে সরকারের উপর চাপ বাড়ছে। নির্বাচনে দেরি হলে ষড়যন্ত্র এবং অস্থিরতা বাড়ার শঙ্কা বিএনপি সহ রাজনৈতিক দলগুলোর। দ্রুত নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারের উপর চাপ বাড়াচ্ছে। সরকারের প্রধান কাজ হচ্ছে সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচনের আয়োজন এবং রাজনৈতিক দলগুলোর সাথে ক্রমে এই বক্তব্য জোরদার হচ্ছে। দেশের বড় রাজনৈতিক দল বিএনপি শুরুতে সরকারের যৌক্তিক সময় দেবার কথা বলেও এখন দ্রুত নির্বাচনী রোডম্যাপ চাইছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের ৩৪০টি ক্ষেপণাস্ত্র ও ড্রোন ছুড়ল হিজবুল্লাহ। ইসরায়েলে ব্যাপক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এই হামলায় ১১ ইসরায়েলি আহত হবার পাশাপাশি ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
ঢাকার সড়কে বেপরোয়া শ্রমিক লীগ, মাদার অব মাফিয়া শেখ হাসিনার হেলমেট বাহিনী, লাঠিয়াল বাহিনী, ছাত্রলীগ, আওয়ামী লীগ এবং যুবলীগের বেশিরভাগ নেতাই পলাতক এবং অনেক নেতা কারাগারে। কিছু নেতার বিচার চলছে। শীর্ষ নেতাদের কাঁপুনি চললেও এখনও মাঠ দাপিয়ে বেড়াচ্ছে শ্রমিক লীগের নেতাকর্মীরা। তারা কার্যত এখন বেপরোয়া হয়ে গেছে। শেখ হাসিনা পালালেও শ্রমিক লীগের নেতাকর্মীরা এখনও রিকশা শ্রমিক লীগের হয়ে ব্যাটারি চালিত রিকশা চালকের নামে রাজধানী ঢাকায় কয়েকদিন ধরে সড়ক ও রেলপথ অবরোধের নামে তাণ্ডব চালাচ্ছে। হাইকোর্টে দেওয়া আদেশ অমান্য করে তারা প্রতিদিন ঢাকার বিভিন্ন সড়ক, রেলপথ অবরোধ করে বিক্ষোভ করছে, পথচারীদের হয়রানি করছে, দেশীয় অস্ত্রশস্ত্র হাতেও বেপরোয়া হয়ে ত্রাসের রাজত্ব শুরু করতে চাচ্ছে। সাধারণ রিকশা চালক যারা রিকশা চালাচ্ছেন তাদের রিকশা আটকে দিয়ে চালকদের মারধর করা হচ্ছে। কোথাও রিকশা চালকদের এবং যাত্রীদেরও হয়রানি করা হচ্ছে। সড়ক অবরোধ করায় একদিনে যানজটে লাখ লাখ মানুষ ভোগান্তিতে পড়েছে। অন্যদিকে লাঠি, অস্ত্র এবং মারমুখী ভাঙচুরের মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। রাজধানী ঢাকায় ব্যাটারি চালিত রিকশা চালাতে দেওয়ার দাবিতে ত্রাস সৃষ্টিকারী শ্রমিক লীগের নেতারা সুকৌশলে ব্যানারে বিএনপি নেতাদের ছবি ব্যবহার করছে। গতকাল রাজধানীর মোহাম্মদপুরে ধানমন্ডি, যাত্রাবাড়ি, জাতীয় প্রেসক্লাব, মিরপুর, মালিবাগ সহ বিভিন্ন এলাকায় সড়ক অবরোধে রেখে বিক্ষোভ করে ব্যাটারি চালিত রিকশা চালক নামধারী শ্রমিক লীগের সন্ত্রাসীরা। মূলত ঢাকা মহানগর এলাকার সড়কে ব্যাটারি চালিত রিকশা চলাচল ৩ দিনের মধ্যে বন্ধ এবং বিধিনিষেধ আরোপে হাইকোর্টের নির্দেশের প্রতিবাদে চালকের নামে শ্রমিক লীগ বিক্ষোভ দেখাচ্ছে। টানা কয়েকদিন ধরে চলছে ব্যাটারি চালিত রিকশা চালকদের নামে শ্রমিক লীগ এবং রিকশা শ্রমিক লীগের নেতাকর্মীদের ভয়াবহ তাণ্ডব। রাজপথ অবরোধ কর্মসূচি পালনের নামে রাজধানীকে অচল করে দেবার চেষ্টা করছে। রাজধানীর বিভিন্ন ব্যস্ত সড়ক সকাল সন্ধ্যা অবরোধ করে কর্মসূচি পালন করছে তারা। দেশীয় অস্ত্র এবং লাঠি হাতে মহড়া দিচ্ছে এবং ভাঙচুর করছে। এরই ধারাবাহিকতায় গতকাল সকাল থেকে রাজধানীর বিভিন্ন জায়গায় সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করলে তীব্র যানজটের সৃষ্টি হয়। এতে ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। অথচ আইন শৃঙ্খলা বাহিনী অনেকটা অনুনয় বিনয় করে তাদের সড়ক থেকে তুলে দেবার চেষ্টা করছে। অবরোধের কারণে যানজটে ভুক্তভোগীদের অভিযোগ, আইনশৃঙ্খলা বাহিনী কঠোর হলে শ্রমিক লীগের নেতাকর্মীরা রিকশাচালকের বেশ ধরে রাস্তায় তাণ্ডব চালাতে পারত না। সর্ষের ভিতরে ভূতের মতোই শ্রমিক লীগ নেতারা আইনশৃঙ্খলা বাহিনীর কিছু সদস্যকে হয়তো ম্যানেজ করে ফেলেছে। ৬ মাসের মধ্যে নির্বাচন চান মেজর হাফিজ। অন্তর্বর্তীকালীন সরকার আগামী ৬ মাসের মধ্যে দেশে জাতীয় নির্বাচন দেবে এমনটাই প্রত্যাশা করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ। তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করে এ সময়ের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বরিশাল বিভাগ সমিতির উদ্যোগে মুক্তিযুদ্ধের ৯ নম্বর সেক্টর কমান্ডার, বাংলাদেশের প্রথম রাজবন্দী বীর মুক্তিযোদ্ধা মেজর অবসরপ্রাপ্ত এম.এ. জলিলের ৩৫তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণসভা ও দোয়া মাহফিলে তিনি এমন আশা ব্যক্ত করেছেন। মেজর হাফিজ বলেন, বর্তমান সরকারের কাছে আমাদের প্রত্যাশা অনেক। আমরা বিশ্বাস করি সরকার আগামী ৬ মাসের মধ্যে জাতিকে একটি নির্বাচন উপহার দেবেন। সে নির্বাচনে যারাই ক্ষমতায় আসুক না কেন আমরা তাদের সাদরে গ্রহণ করব।
সেখানে সবার ভোটের অধিকার থাকবে, গণতন্ত্র ও মানবাধিকার থাকবে। তিনি বলেন, জনগণের কাছে দায়বদ্ধ এমন একটি সরকার আমরা অবিলম্বে দেখতে চাই। রাজনীতির মাঠ খোলা আছে, ছাত্র সমাজ যদি রাজনীতি করতে চায় তারা দল গঠন করে নির্বাচনে আসুক। এখন মুক্ত পরিবেশে দল গঠন করে জনগণের দ্বারপ্রান্তে এসে নির্বাচন করতে পারেন তারা। জনগণ যাকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেবে আমরা মাথা পেতে মেনে নেব। গায়ের জোরে একতরফা নির্বাচন করতে চায় না সিইসি ASM Nasiruddin. দেশে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি দিয়েছেন নবনিযুক্ত প্রধান নির্বাচন কমিশনার ASM Nasiruddin. একতরফা বা গায়ের জোরে নির্বাচন আমরা চাই না বলে মন্তব্য করেন তিনি। রোববার দুপুরে সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে আনুষ্ঠানিকভাবে শপথ নেবার পর গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে এমন প্রতিশ্রুতি দিয়ে তিনি বলেন, আমাদের নিয়ত সহি, আমরা জাতিকে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে চাই। সুষ্ঠু নির্বাচন আয়োজনে যা করা দরকার তাই করব। নবনিযুক্ত প্রধান নির্বাচন কমিশনার ASM Nasiruddin ছাড়াও ৪ নির্বাচন কমিশনার আনুষ্ঠানিকভাবে শপথ নিয়েছেন। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমাদের সব প্রচেষ্টা নিবেদিত থাকবে এমন একটা পরিবেশ সৃষ্টি করা যেন দেশের সব ভোটার নিজের ইচ্ছা অনুযায়ী তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে। আমরা একতরফা নির্বাচনে বিশ্বাস করি না। একতরফা করে দেশের ১২টা বেজে গেছে। গায়ের জোরে নির্বাচন করে যা হবার তাই হয়েছে। আমরা একতরফা বা গায়ের জোরে নির্বাচন দেখতে চাই না। প্রতিযোগিতামূলক নির্বাচনের জন্য আমরা একটি লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে দেব, যোগ করেন তিনি। আরেক প্রশ্নে সিইসি বলেন, আমাদের প্রচেষ্টা থাকবে শতভাগ ফেয়ার নির্বাচনের। আগে ডামি নির্বাচন হয়েছে, ১৫৩ জন বিনা ভোটে এমপি হয়েছে। আমাদের আগমন এগুলো মোকাবেলা করতেই। নির্বাচন সংস্কার কমিশনের বিষয়ক এক প্রশ্নের জবাব দিয়ে বলেন, আমরা নির্বাচনী প্রক্রিয়া সহ বিভিন্ন বিষয়ে কাজ করছি। অনেকেই আনুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা, দ্বিকক্ষ বিশিষ্ট আইন প্রণয়ন এবং অন্যান্য বিষয়ে কথা বলছেন। এগুলোর সঙ্গে নির্বাচনের সম্পর্ক রয়েছে। নির্বাচন সংক্রান্ত প্রয়োজনীয় সংস্কারের কাজ শেষ হলেই আমরা পরবর্তী নির্বাচনের বিষয়টি বিবেচনা করব। ঢাকা পলিটেকনিক বুটেক্সের শিক্ষার্থীদের সংঘর্ষ, আহত ২৮ জন ঢামেকে। Bangladesh textile university of Dhaka polytechnic ইনস্টিটিউটের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষে আহত ২৮ জনকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নেওয়া হয়েছে। সেখানে তাদের চিকিৎসা চলছে। এর আগে রোববার রাত ১০টার দিকে রাজধানীর তেজগাঁও শিল্পাঞ্চল এলাকায় bangladesh টেক্সটাইল ইউনিভার্সিটির শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের সংঘর্ষ হয়। ঠিক কী কারণে সংঘর্ষ হয়েছে এটি এখনও স্পষ্ট নয়। সংঘর্ষের সময় অনেকে লাঠি সোঁটা হাতে দেখা গেছে, কারো কারো মাথায় ছিল হেলমেট। এদিকে দুই শিক্ষা প্রতিষ্ঠানের সংঘর্ষের ঘটনায় পুরো এলাকায় আতঙ্ক তৈরি হয়েছে। তেজগাঁও শিল্পাঞ্চলের এক পাশের অংশে যান চলাচল বন্ধ রয়েছে। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েলে ৩৪০টি ক্ষেপণাস্ত্র ড্রোন ছুড়ল হিজবুল্লাহ। ইসরায়েলে ব্যাপক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এ হামলায় ১১ ইসরায়েলি আহত হবার পাশাপাশি ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। হিজবুল্লাহ দাবি, প্রথমবারের মতো ইসরায়েলের আশদোদ নৌঘাঁটিতে হামলা চালিয়েছে তারা। এর সঙ্গে তেল আবিবে সামরিক স্থাপনায় ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা চালানো হয়েছে। লেবাননের বৈরুতে দখলদার ইসরায়েলের ভয়াবহ হামলায় ২৯ জন নিহতের পরদিনই এই তেল আবিবে এই হামলা চালালো হিজবুল্লাহ। এদিন তেল আবিব শহরতলি সহ মধ্য এবং উত্তরাঞ্চলে বিমান হামলার সাইরেন বেজে ওঠে। ইসরায়েলি সামরিক বাহিনী প্রথমে জানায় লেবানন থেকে ২৫০টি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে, যদিও পরে জানানো হয়েছে ৩৪০টি ড্রোন ক্ষেপণাস্ত্র ছুড়েছে হিজবুল্লাহ।